নমস্কার বন্ধুরা, মুনমুন রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি বানিয়েছিলাম পটলের একটা রেসিপি, নিরামিষ। তো এই আমি কিছুটা পটল নিয়েছি, তাতে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আর পটলের মুখগুলো এইভাবে আমি কেটে নিয়েছিলাম। তো পটলের মুখগুলো এইভাবে কেটে নিয়ে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। গায়ে কিন্তু আমি পুরো পটলটা ছাড়িয়ে নিইনি, কিছুটা কিছুটা গায়ে খোসা রেখে দিয়ে আমি একটু হালকা হালকাভাবে বটিতে চেঁচে নিয়েছিলাম। এইভাবে কিন্তু পটল না পুরো ছাড়িয়ে একটু একটু রেখে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো পটলের গায়ে নুন হলুদটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, রান্নাটা আমি সাদা তেলেই করব। তো তেলটা গরম হয়ে যেতে আমি এতে পটলগুলো সব আস্তে আস্তে ছেড়ে দিলাম। পটলগুলো ছেড়ে দেওয়ার পর পটলগুলো আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ এটা হতে দিতে মানে হতে থাকুক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে 2 চামচ পোস্ত নিয়েছি, কিছুটা আদা, 1 চামচ চারমগজ, দুটো শুকনো লঙ্কা, কিছুটা কাঁচা লঙ্কা আর নিয়েছি 1 চামচ জিরে। তো এই মশলাগুলো আমি নিয়েছিলাম আর তার সাথে নিয়েছিলাম 2 চামচ টক দই। এটা একসাথে টক দইয়ের সাথে একটা পেস্ট আমি ওই মশলাগুলোর সাথে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। মশলাটা পেস্ট করার পর এই রকম দেখতে হয়েছে। আর এদিকে পটলগুলো আমার ততক্ষণ ভাজছিলাম। তো পটলগুলো একটু ভাজা ভাজা হয়েই এসছে। এবার আমি পটলগুলো মানে ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে তুলে নেবো পটলগুলো। তো আর একটু হওয়ার পরেই আমি পটলগুলো তুলে নিয়েছিলাম কড়া থেকে। দেখুন পটলগুলো এই পরিমাণে এসছে। এবার আমি ওই তেলের ভেতরে দিয়ে দিলাম একটু সামান্য কালো জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তারপরে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এতে দিয়ে দিলাম। আমি পুরোটা একদম দিয়ে দেবো, আর যেইটুকু থাকবে সেইটুকুতে আমি জল দিয়ে রেখে দেবো, সেটাও আমি দিয়ে দেবো। আর দিয়ে এই মশলাটাকে আমি একটু আগে কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করব। তো এটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে দেবো। আর এদিকে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বড় চামচের 1 চামচই দিয়েছিলাম। তো আমি যেহেতু ঝাল লঙ্কার গুঁড়ো আর মানে ঝাল কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, তার জন্য আমি এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম একটু কালারের জন্য। দিয়েছিলাম একটু হলুদ, সামান্য একদম, হলুদটা কিন্তু বেশি দিইনি, একদম একটুখানি জাস্ট দিলাম। দিয়ে এটাকে একটু মশলা ধোয়া যেই জলটা থাকবে সেই জলটা দিয়েই ভালো করে এটাকে আমি একটু কিছুক্ষণ নাড়ব। কিছুক্ষণ এটা নাড়তে হবে মশলাটাকে। কিছুক্ষণ এই মশলাটা যখন কষতে দেবো। তো এই মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো আমি কিন্তু আমার রান্নাগুলো আলাদা করে তুলে আপনাদের দেখাই না, আমি বাড়িতে যেই রান্নাগুলোই করি আপনাদের সাথে আমি সেই রান্নাগুলো সবগুলো শেয়ার করি। আমি আলাদা করে যে এক্সট্রা কোনো রেসিপি তুলে আপনাদের দেখাই সেরকম নয়। আমি যে রান্নাগুলো করি সেগুলোই কিন্তু নিত্যদিনের আমি যে রান্না করি সেগুলোই কিন্তু আপনাদের সবার সাথে শেয়ার করি। এখানে আমি যে ভাজা পটলগুলো ছিল সেই ভাজা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু পটলে নুন মাখা ছিল সেহেতু অল্প পরিমাণে নুন দিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। তো চিনিও দিলাম। দেওয়ার পর এই পটলটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো আমি আলাদা করে কোনো রেসিপি তুলে তেমন একটা দেখাই না, আমার বাড়িতে যেই রান্নাগুলো হয় সেই রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ছোট্ট ছোট্ট রান্নাগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। যদি আমার রান্নার রেসিপিগুলো ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু যে রেসিপিগুলো করি খুবই ভালো হয়, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। তো এইভাবে আমি পটলটাকে একটু কষিয়ে নেব। আর আমার পাশে পুরনো বন্ধু নতুন বন্ধু সবাই সবসময় থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে পটলগুলো আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি কিছুটা অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে জল দিলাম। যেহেতু পটলটা ভেজেও নিয়েছিলাম, একটু কষানো হয়েছে, তো পটল তো নরম সেদ্ধই হয়ে যায়। তার ভেতরে অল্প পরিমাণে, কিন্তু খুব বেশি জল আমি দিইনি, একদম অল্প পরিমাণে যেইটুকু সেদ্ধ হওয়ার মতো অল্প পরিমাণে দিলাম। কিছুক্ষণ এটা হওয়ার পর পটলটা দেখুন কি সুন্দর একটা কালারও এসছে। তো পটলটা আমার রেডি হয়ে গেছে। তো এইভাবে পটলের নিরামিষ রেসিপি একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে আমি পটলটা যখন রান্না হয়ে গেছে তো আমি এটা পরিবেশন করে দেবো। আর আমার ছোট্ট ছোট্ট রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর ভালো লাগলে আমার যদি ছোট্ট ছোট্ট রেসিপিগুলো অবশ্যই আমার পাশে থাকবেন এইভাবে। তো এটা আমি পরিবেশন করে দেবো একটা প্লেটের মধ্যে। দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো। আর আপনারা এইভাবে নিরামিষ পটল একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো। আর নতুন নতুন রেসিপি পেতে গেলে অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে আমি এটা পরিবেশন করে দিলাম। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।